মাত্র ছয়শো টাকা দিয়া ঘুরিয়ে আইলাম আমরা সিলেটের অন্যতম সুন্দর চারটা জায়গা থেকে। জৈন্তাপুর ডিবির হাওর শাপলা বিল, নলজুরি বাইরাল খেলার মাঠ, নীলপানির লালাখাল, প্রকৃতি কন্যা জাফলং। আর এই ছয়শো টাকার ভিতরেও আছিল লালাখাল নৌকা ভ্রমণ, শাপলাবিল নৌকা ভ্রমণ, আর লগে আছিল দুপুরের খাবার।
লং
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। অত সময় হয়তো আপনারা বুঝি লিছেন যে আজকে আমি কোন জায়গায় যাইরাম। জি হয়, আজকে আমি যাইরাম আমরা সিলেটের মধ্যে অন্যতম সুন্দর চারটা জায়গা জাফলং, শাপলাবিল, লালাখাল, নলজুরি বাইরাল খেলার মাঠ। আর এই সাইডটা অসাধারণ প্লেস ঘুরিয়ে আইব মাত্র ছয়শো টাকা দিয়ে আপনারা লইয়া। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারাও আমরা লাখান গিয়া ঘুরিয়ে আইতে পারবা। মাত্র ছয়শো টাকা দিয়া সিলেটের মধ্যে অন্যতম সুন্দর চারটা প্লেস থাকে। সকালে ঘুম থেকে উঠিয়ে বইলাম প্রথমে সুবহানীঘাট পয়েন্ট। সুবহানীঘাট পয়েন্ট থেকে যাত্রা শুরু হইব আজকে আমরা একদিনের ডে ট্রিপ। সকাল সাতটার সময় আমরা বাস দিয়া রওনা দিলাম। আমরা প্রথম গন্তব্য শাপলাবিল। শাপলাবিলের শাপলাগুলা ফুটে প্রায় সকাল টাইমে, যার কারণে আমরা প্রায় বুড়ো টাইমে রওনা দিলাম শাপলা বিলের উদ্দেশ্যে। প্রায় সাতচল্লিশ মিনিটের বাস জার্নি শেষে আমরা এখন কাইয়া পৌঁছলাম শাপলাবিল।
প্রায়
মেইন রোডে আমরা বাস রাখিয়া তারপরে ওখানকে আমরা হাঁটিয়ে হাঁটিয়ে যাইলাম শাপলা বিলের দিকে। শাপলা বিলের সিজন প্রায় শুরুর দিকে। এই সিজনের প্রথম ট্রিপও আমি আজকে আইছি শাপলাবিল। এই জায়গাতে ইয়া দেখতে পারা আমরা আগে অনেকগুলা মানুষ ইসে শাপলাবিল দেখাবার লাগে। এই জায়গাতে আইলে আপনারা অনেকগুলা নৌকা ফাইলিবা। আর এই নৌকা ভ্রমণটাও আসিল আমরা এই ছয়শো টাকার ভিতরে। পুরোটা বিল জুড়িয়া যেন শাপলার রাজত্ব। আপনি যেদিকেও দেখাইবা শুধু শাপলা বিলের সৌন্দর্য দেখতে পাবেন। একদিকে শাপলা ফুল আর অন্যদিকে ভারতের পাহাড় গুলা দেখা যায়, যে একটা এই শাপলা বিলটা আরো সুন্দর করিয়া তুলছে। নৌকার উপর বইয়া হালকা বাতাসের চারপাশে লাল শাপলা। সত্যি বলতে এইরকম সৌন্দর্য কাছ থেকে না দেখলে বিশ্বাস করা যায় না। অনেকেই হয়তো কইরা যে শাপলা বিলের ওখানে শাপলা ফুল ফুটছে না। আপনারা দেখতে পারা এই জায়গাতে অনেকগুলা শাপলা ফুল ফুটছে। আপনারা চাইলে ওখানকার ইয়া শাপলা বিল ভ্রমণ করিয়া যেতে পারবেন। আর শাপলা বিল এই জায়গার মাঝে সম্ভবত একটা মন্দির আছে, তারপরে আমার এই জায়গা লইয়া পুরোপুরি ধারণা না। তবে এই জায়গার অনেক মানুষের কাছে শুনছি যে একটা একটা মন্দির। অত সময় শাপলা বিল ঘুরাঘুরি শেষে আমরা ওখানকে পরবর্তী গন্তব্য নলজুরি বাইরে খেলার মাঠ। আস্তে আস্তে আমরা সব গিয়ে ওখানকে বাসও আবার উঠে গেলাম। শাপলা বিল থেকে নলজুরি খেলার মাঠ যেতে প্রায় আধা ঘন্টার মতন লাগে সময়। আর যাওয়ার সময় মিলে শ্রীপুর চা বাগান। আপনার লগে মাতি মাতি ওখানকে আমরা আছি নলজুরি বাজারও। নলজুরি বাজার থেকে এত ডাইনে যেতে পারবো একটা রাস্তা আছে, ও রাস্তা বাদি গিয়াও মূলত যাওয়া লাগে নলজুরি খেলার মাঠ। নলজুরি খেলার মাঠ বর্তমানে সময় একটা বাইরের জায়গা হইল গিয়ে এই মাঠটা। প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা এই জায়গা দেখবার লাগে। সবুজে মোড়া এক বিশাল মাঠ, চারপাশে পাহাড়ের চুয়ার নির্মল হাওয়া, একটা প্রকৃতির কুলে তৈরি করা একটা ছোট্ট স্বপ্নের মাঠ। খেলার মাঠের অসাধারণ দৃশ্যগুলা দেখে ওখানকে আমরা রওনা দিলাম জাফলঙ্গর হতে। এক পাশে সবুজ গাছপালা, চা বাগান আর অন্য পাশে পাহাড় আর নদী। রাস্তার প্রতিটা বাঁকে মনে হইল যেন প্রকৃতি নিজের রঙে সাজিয়ে রাখছে এই সিলেটটার। ধীরে ধীরে আমরা পৌঁছে দিলাম জাফলঙ্গর এখন নতুন রোমাঞ্চের দিকে। তারপরে আমরা ওখানকে ইয়া পৌঁছিলাম জাফলং। সবাই বাস থেকে নামিয়ে এখনকে আমরা দিমু দুপুরের খাইবার লাগে। আর আমরা এই খাওয়া দাওয়া সবকিছু আছিল এই ছয়শো টাকার ভিতরে। খাওয়া দাওয়া শেষ করলেছি, এগুলোর ভিডিও আমি আপনারা দিতাম পারছি না। আর দুপুরের খাবার আইটেম আছে ভাত, মাংস, ডাল, সবজি, আলু ভর্তা। খাওয়া দাওয়া শেষ করি এখনকে আমরা এসি জাফলঙ্গর ভিউ দেখবার লাগে। আর আজকে আমি জাফলঙ্গর জিরো পয়েন্টে গেছি, তবে আপনারা চাইলে গিয়ে জাফলং জিরো পয়েন্ট থেকে ঘুরিয়ে আইতে পারবা, যথেষ্ট টাইম থাকে জাফলং জিরো পয়েন্ট যাইবার লাগে। জাফলং ঘুরাঘুরি শেষ আমরা পরবর্তী গন্তব্য এখন লালাখাল। এখন আমি আপনারা দেখি মাত্র ছয়শো টাকা দিয়ে আমরা কি লেখা নাইলাম। আমরা মূলত আইছি ট্রাভেল ট্রিপ অফ সিলেটের সাথে। মাত্র ছয়শো টাকা দিয়ে সিলেটের অন্যতম সুন্দর একটা প্লেস। প্রতি সপ্তাহ মাত্র ছয়শো টাকার একটা প্যাকেজে থাকে এই সাইটটা অসাধারণ জায়গা। আপনারাও চাইলে এই প্যাকেজটা বুকিং দিয়ে আমরা লেখান লেখান ঘুরিয়ে দিতে। আমি ভিডিওর কমেন্ট বক্সে ট্রাভেল ট্রিপ অফ সিলেটের পেজ আর গ্রুপের লিংক দিয়ে রাখবো, আর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে রাখবো, আপনারা চাইলে যোগাযোগ করিয়ে আইতে পারবেন।
পারবা।
এখন কি আমরা বিকাল টাইমে যাইলাম লালাখালের দিকে।
পারবা।
আমরা শেষ গন্তব্য লালাখাল। বাস থেকে নামিয়ে এখন কি আমরা দিব নৌকায় লালাখাল, যেটা নীলফানির রাজ্য।
লালাখালের দৃশ্যটা একদম ছবির লাখান। সূর্যের আলো যখন এই নীল পানির উপর পড়ে, মনে হয় পানি নাই, যেন নীল খাঁচের উপর দিয়া নৌকা ভাসিয়া যায়। নৌকা ভ্রমণটা আছিল ট্রিপের সবচেয়ে সুন্দর আর প্রশান্তির মুহূর্ত। চারপাশের পাহাড়, গাছপালা আর হালকা ঠান্ডা বাতাস, সব ক্লান্তি যেন এক মুহূর্তে উড়িয়া গেছে। নৌকা ভ্রমণ করিয়া করিয়া আমরা অনেক দূর গেলাম গে। এই জায়গার মাঝে একটা দ্বীপর লাখান আছে। এই জায়গা থেকে লালাখালের অনেক সুন্দর ভিউ পাওয়া যায়। এই জায়গার নদীর মাঝে অনেক মানুষের সাঁতারও হাঁটরা। নীল স্বচ্ছ পানির মাঝে অনেক বেশি এনজয় করা সব। অনেকেই ফালাই ফালাইয়া পানির মাঝে পড়রা। আর ধীরে ধীরে সূর্যটাও নামতে শুরু করার পাহাড়ের পিছনে। সম্পূর্ণ আকাশটা জুড়িয়া পড়ছে কোমল সোনালী রঙের আলোয়। আর নদীর পানিতে এই আলো প্রতিফলিত হইয়া সৃষ্টি করছে এক অপরূপ দৃশ্য। সবটা মিলিয়ে আজকের গ্রুপ ট্যুরটা আছিল একটা অসাধারণ দিন। তো আজকের ভিডিওটা তখন পর্যন্ত। যদি আপনার আমাদের ভিডিও ভালো লাগে থাকে তো অবশ্যই পেজটারে ফলো করবা, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। সবাই আসসালামু আলাইকুম।